Hello everyone, welcome to my channel Hungry Baaj. আজ তোমাদের সাথে শেয়ার করব গলদা চিংড়ি মাছের তেল ঝাল রেসিপি। ভিডিওটি পুরোটি দেখো, আশা করছি ভালো লাগবে। প্রথমেই নিয়ে নিয়েছি গলদা চিংড়ি। চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখানে আমি কিন্তু খুব বড় বড় সাইজের চিংড়ি মাছ ব্যবহার করেছি। প্রথমেই চিংড়ি মাছের খোসা ভালো করে ছাড়িয়ে নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি। এরপর ছাড়িয়ে নেওয়া চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো ও হাফ চা চামচ পরিমাণ লবণ। লাগছে কুচনো পেঁয়াজ, টুকরো করে কেটে নেওয়া আলু, লাগছে আদা এবং রসুন। কড়াইতে সর্ষের তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিতে হবে। অন্যদিকে আদা, রসুন ও কাঁচা লঙ্কা শিলে বেটে মিহি পেস্ট তৈরি করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো লবণ হলুদ মাখানো মাছগুলো। চিংড়ি মাছ কিন্তু খুব বেশিক্ষণ ধরে ভাজার প্রয়োজন নেই। চিংড়ি মাছ বেশিক্ষণ ধরে ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, তাই হালকাভাবে এইভাবে ভেজে নিয়ে তুলে রাখলাম। অন্যদিকে ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। তোমরা চাইলে এই রান্নাতে আলু ব্যবহার নাও করতে পারো। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। আলু ও পেঁয়াজ ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে 3-4 মিনিট সময় ধরে এইভাবে ভেজে নিচ্ছি। এরপর একে একে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা এবং রসুন বাটা। দিয়ে দেবো জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। এটি তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সেই অনুযায়ী দিতে পারো। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিনি। সব মশলা দিয়ে আবার বেশ কিছুক্ষণ সময় এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলা খুব ভালোভাবে কষানো হয়ে যায়। মশলা থেকে তেল ছেড়ে এলে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। এটি তোমরা যে যেমন ঝোল রাখবে জলের ব্যবহার কিন্তু সেই অনুযায়ী করতে হবে। আমি যাতে মাছগুলো পুরোপুরি সেদ্ধ হয় এবং আলুও ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেই অনুযায়ী কিন্তু মোটামুটি মিডিয়াম জলের ব্যবহার করলাম। ঝোল ভালোভাবে ফুটে এলে তাতে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এইভাবে মাছ দেওয়ার পর 3 থেকে 4 মিনিট আবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি যাতে ঝোল ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যেতে পারে। ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় এইভাবে ফুটিয়ে নিচ্ছি। গলদা চিংড়ির এই সুস্বাদু রান্নাটি কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। এইভাবে ঝোল ফুটে গাঢ় হয়ে গিয়ে আলু ও মাছ পুরোপুরি সিদ্ধ হয়ে গেলেই তৈরি চিংড়ি মাছের তেল ঝালের রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, আর যারা যারা হাংরি বাজ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই হাংরি বাজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিও যাতে যে কোনো ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। গরম ভাতের সাথে এই রান্নাটি খেতে কিন্তু খুব ভালো লাগবে।